আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ আলী। আমার স্বরচিত একটি কবিতা শুভ্রতার ছোঁয়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া, কারিগরি শিক্ষার গুরুত্ব আবৃত্তি করছি। বড় বড় ডিগ্রি নিয়ে ঘুরে বেড়াই ভাই, এই বাজারে এখন আবার চাকরি কোথায় পাই? 27 বছর শ্রম দিয়ে করলাম যা অর্জন, চাকরির বাজারে তো হয়েছে তা বর্জন। বাবা মায়ের শ্রমের মূল্য দিতে পারিনি আজও, আমি যে বেকার দেয় না কেউ কাজও। স্বাধীনতার 50-এও হয়নি আমার গতি, এমন শিক্ষায় কী লাভ হয়েছে, বরং হয়েছে দেশের ক্ষতি। চীনের দিকে তাকিয়ে দেখো, ছিল না তাদের কিছু, সব শিক্ষা বন্ধ রেখেও এখন তারা বিশ্বের বুকে মাথা উঁচু। তাদের ছিল বুদ্ধিমত্তা, কারিগরি শিক্ষার জোর, তাই তো আজ আধার কাটিয়ে পেয়েছে নতুন ভোর। আমাদেরও উচিত এখন শিক্ষার পরিবর্তন করা, একমুখী শিক্ষা বন্ধ করে কারিগরি শিক্ষা ধরা। ধন্যবাদ।